আসসালামু আলাইকুম ভাই সব দেখুন এই ভিডিওটি খুব মানে আমার অনেক পছন্দ হয়েছে, তাই ভিডিওটি আপনাদের মাঝে ছাড়লাম। দেখুন যে আঠারোশো ইংরেজি সাল থেকে একটি জরিপ চালানো হয়েছে যে কোন ধর্ম সবচেয়ে বেশি বর্ধমান, অর্থাৎ অগ্রগতিশীল। তো সব ধর্মের মধ্যে কিছু বাড়তি কমতি ছিল, ক্রমাগতভাবে কমতেছিল বা বাড়তেছিল। কিন্তু ইসলাম ধর্ম বাড়তেছিল কমতেছিল, কিন্তু পরক্ষণে দেখা গেছে যে ইসলাম ধর্ম সবচেয়ে বেশি বর্ধমান, মানে অগ্রগতিশীল। তো আল্লাহ তাআলা ইসলামের মধ্যে মানুষদেরকে আসার আরও তৌফিক দান করুক এবং ভিডিওটি দেখুন, অনেক ভালো লাগবে।
কোন ধর্ম সব থেকে আগে চলছে এখন চলছে, মানে দেখবো আমরা কিনা পিছনকার যে দু হাজার আঠারোশো সাল থেকে নিয়ে ছাব্বিশশো, মানে এখন চলছে দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ চলছে।
হ্যাঁ হ্যাঁ, দু হাজার পঁচিশ চলছে।
তো মানে পঁচাত্তর বছর আরো আগে দেখবো আমরা যে সব থেকে কোন ধর্মটা আগে চলছে, তাই তো?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেখাই যাক।
মানে ভিডিওটা খুবই একটা একদম মজার বিষয় ভিডিওটা অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, ইম্পর্টেন্ট কথা আর কি।
হ্যাঁ,
তোমরা দেখতে থাকো আমাদের ভিডিওটা কেমন লাগছে, কোন ধর্ম আগে যাচ্ছে, আমরাও দেখে আসি, তোমরাও দেখে থাকো। ভিডিওটা অবশ্যই দেখবে প্লিজ, দয়া করে।
ভালো হয়ে গেল, দেখতে পাচ্ছ আপনারা আঠারোশো তিন।
দেখাই যাক, দেখাই যাক কোন ধর্ম আগে যাচ্ছে।
সব ওপর কাটা কি ওটা ইসলাম কয় ধর্ম, মানে চার নম্বরে ইসলাম আছে, আর দু নম্বরে খ্রিস্টান আছে নাকি, আর
চার নম্বরে, হ্যাঁ, আর তিন নম্বরে হিন্দু ধর্ম, আর তিন নম্বরে তিন নম্বর তিন নম্বরে হিন্দু ধর্ম, আর চার নম্বরে ইসলাম ধর্ম।
চার নম্বরে এখন ইসলাম ধর্ম আছে।
হ্যাঁ, দেখা যাক। আর বাকি বাকি অন্য অন্য সব।
এই তো আঠারোশো উনিশ একুশশো সাল পর্যন্ত এখন আমরা দেখবো কোন ধর্ম আগে উঠছে।
হ্যাঁ, আঠারোশো সাতাইশ সাল
এখন একটাই মজার বিষয় কি, মানে এই যে মানে আমরা দেখবো কিনা যে ইসলাম ধর্মটা হিন্দু ধর্মকে কোন সালে আগে ওভারটেক করছে।
কোনটা? হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখাই যাক।
হুম, হ্যাঁ, এটাই একটা খুব মজার বিষয়।
হ্যাঁ,
আঠারোশো আটত্রিশ সাল হয়ে গেল,
হুম, ও হ্যাঁ, চল্লিশ সাল হলো।
মানে চাইনিজ ফক হচ্ছে সব নাম্বার একে আছে, খ্রিস্টান দুই আছে, আর হিন্দু ধর্ম আছে তিনে, আর মুসলিম আছে চারে,
আচ্ছা, তিন তিন নম্বরে। আচ্ছা, দেখাই যাক। বাহ, চাইনিজ কমে গেল, চাইনিজ কমে গেল। একটা মজার বিষয়, খ্রিস্টান আগিয়ে গেছে।
খ্রিস্টান এগিয়ে গেছে আঠারোশো পাঁচপান্ন সালে।
হ্যাঁ, আর হিন্দু ধর্ম তিন নম্বরে আছে, আর ইসলাম ধর্ম চার নম্বরে আছে।
সত্যি খুবই একটা মজার বিষয়। হ্যাঁ,
হুম, খুব সুন্দর। দেখাই যাক কোন ধর্ম আগে যায়। হ্যাঁ হ্যাঁ, দেখতে থাকো মামা, দেখি কি হয়। হুম হুম,
হম
এখনো পর্যন্ত খ্রিস্টান আগে, চাইনিজ দু নম্বরে, হিন্দু হিন্দু ধর্ম তিন নম্বরে, ইসলাম ধর্ম চার নম্বরে।
চার নম্বর
ইসলাম ধর্ম এখনো চার নম্বরে আছে। দেখা যাক ইসলাম ধর্মটা।
উনিশশো চলে আসছে।
আঠারোশো একানব্বই সাল হয়ে গেল অলরেডি, উনিশশো হতে চলেছে।
হ্যাঁ, ইসলাম থামো, এই কথা মজার বিষয় এটাই, উনিশশো উনিশশো সালে উনিশশো এক হয়ে গেল নাকি? তাহলে ইসলাম দেখা যাক কোন সালে হিন্দুকে ওভারটেক করে। এই দেখো উনিশশো উনিশশো পাঁচ সালে, উনিশশো পাঁচ সালে ওভারটেক করে নিয়েছে।
ভাই রে ভাই ভাই ভাই, একটা আগে একটা আগে, হ্যাঁ উনিশশো পাঁচ সালে ওভারটেক করে নিয়েছে। যাক, ইসলাম ধর্ম তিন নম্বরে চলে এসেছে, হিন্দু ধর্ম চার নম্বরে চলে এসেছে। যাক, এক ই আগিয়ে গেছে। উনিশশো তেরো সালে ইসলাম ধর্ম এক টপকে গেল।
আর চাইনিজ ফোক দু নম্বরে, খ্রিস্টান এক নম্বরে আছে।
বর্তমানে খ্রিস্টানটা বেশি আছে, চাইনিজটা দু নম্বরে আছে, ইসলামটা তিন নম্বরে আছে, আর হিন্দু ধর্ম চার নম্বরে। আচ্ছা, দেখাই যাক, উনিশশো তেইশ সাল হয়ে গেল, বাকিটা দেখতে থাকো তোমরা আমাদের সাথে, আমরা দেখছি। উরি ভাই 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 রে ভাই, দু নম্বরে চলে এসেছে, দু নম্বরে চলে এসেছে, দু নম্বরে, দু নম্বরে ইসলাম ধর্ম।
উনিশশো চৌত্রিশ তিরিশে তিরিশে দু নম্বরে চলে এসেছে।
হ্যাঁ, দেখাই যাক ইসলাম ধর্ম কত দূর যায়। এক নম্বরে খ্রিস্টান ধর্ম, দুই নম্বরে ইসলাম ধর্ম, তিন নম্বরে হিন্দু ধর্ম। দেখা যাক এই তিনটা ধর্মের মধ্যে কোনটা ধর্ম আগে যাচ্ছে।
আর চার নম্বরে চাইনিজ ফোক, চাইনিজ ফোক ডাউন হয়ে চলে গেল।
ও
হিন্দু খুব দূরত্ব বাড়ছে।
হুম,
যারা ধর্মই মানে না ওরা দুই নম্বরে চলে গেল, তিন নম্বরে চলে গেল, মানে এরা কোনো ধর্মই মানে না। দেখো মুসলিম মুসলিম মুসলিমকে ওভারটেক মেরে নিয়েছে যারা কোনো ধর্ম মানে না।
আচ্ছা,
কারণ অনেক লোক ধর্ম মানে না, তো কোনো ধর্মই মানে না ওরা, মানছে কি?
না এগুলো লোক অনেক অনেকই আছে, দেখাই যাক।
হম, অনেক লোক আছে ধর্ম মানে না। এ দেখো উনিশশো আটাত্তর সাল থেকে ইসলামটা বেশি এখন এ দুই নম্বরে চলে গেছে, আবার দুই নম্বরে চলে গেছে।
আরে ভাই রে ভাই, আবার দু নম্বরে চলে এসেছে ইসলাম ধর্ম। আর নন রিলিজনটা তিন নম্বরে চলে গেছে। এরা তো কোনো ধর্মই মানে না, সেই জন্য এরা আগে বেরিয়ে গেছে।
এরা কোনো ধর্মই মানে না।
কিন্তু খ্রিস্টান ধর্মটা কমে না, এখনো আমরা দেখি থাকি।
মুসলিম ধর্ম চলে গেল, আগে যাচ্ছে সব থেকে এখন খ্রিস্টান, দু নম্বরে মুসলমান, আর তিন নম্বর হচ্ছে যারা কোনো ধর্মই মানে না, আর হিন্দু হচ্ছে চার নম্বরে, বৌদ্ধ বৌদ্ধ ধর্ম হচ্ছে পাঁচ নম্বরে,
যাক ভাই রে ভাই, হিন্দু ধর্ম তিন নম্বরে চলে এসেছে।
হিন্দু তিন নম্বরে চলে গেছে।
যাক, হিন্দু ধর্ম ইসলাম ধর্ম খুব দ্রুত বাড়ছে। তোমরা দেখে থাকো, তোমরা যেখান থেকে ভিডিওটা দেখো না কেন আমাদের সাথে থাকো অবশ্যই শেষ পর্যন্ত।
দেখো পৃথিবীতে একরকম জাতি থাকলে কত ভালো হতো, এক ধর্মের লোক থাকলে, সেখানে ভাগে কতগুলো হয়েছে একসাথে।
হ্যাঁ ওটাই তো,
হ্যাঁ
খালি হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করতে করতেই শেষ জীবনটা।
দেখো খ্রিস্টান খ্রিস্টানের টেক্কা দিতে চলে গেল এই দেখো মুসলিমেরা, মুসলিম ধর্ম আগে বাড়তে লেগেছে। দেখো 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 এখন
যাক, খ্রিস্টান ধর্মের সাথে ইসলাম ধর্ম টেক্কা দিচ্ছে, দেখ একটু কম বেশ উনিশ কুড়ি আছে, আর অল্পের জন্য খ্রিস্টান ধর্মকে টেক্কা দিবে।
দু হাজার বাহাত্তর সালে ওভারটেক কখন করছে? পঁচাত্তর, আর হাতাত পঁচিশ বছর আছে, চব্বিশ তেইশ বছর আছে, ছাব্বিশ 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 বিরাশি তিরাশি চুরাশি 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 সালে চুরাশি সালে এটা মানে সব থেকে নাম্বার ওয়ানে চলে যাবে ইসলাম ধর্মটা।
আরে ভাই রে ভাই, আবার একদম আগিয়ে গেছে, আগিয়ে গেছে, আগিয়ে গেছে।
এটা মানে আমরা বলছি না, যেটা দেখাচ্ছি একটা সাধারণ এক্সাম্পল, ওটাই আমরা দেখাচ্ছি। এখন সঠিক হবে কি হবে না সেটা এখন পরের ব্যাপার, নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। হ্যাঁ, সুস্থ থাকো, ভালো থাকো।